দাসবাবু এত ভিড় দেখে আমাদের সঙ্গে গেছিল, গিয়ে সে পালিয়ে গেছে। গুড ইভিনিং দিয়ে শুরু করি আজকের ব্লগটা, ঠিক আছে? হ্যাঁ, আজকে সকাল থেকে শ্যুট করিনি, সকাল থেকে করিনি। আজকে বৃষ্টি বৃষ্টির কীরকম একটা ওয়েদার ছিল। হ্যাঁ, দু চার ফোঁটা পড়েছে ঠিকই, ভেবেছিলাম অনেক বৃষ্টি হবে বোধহয়। নানান রকম খবর টবরে শুনলাম যে প্রচুর বৃষ্টি হবে, কিন্তু কই কিছুই হলো না। ভেবেছিলাম যাক বৃষ্টি হবে, আজকে একটুখানি আরাম করি, সকাল থেকে তার জন্য ব্লগ করিনি। তো যাই হোক, এবার একটুখানি বেরোতে হবে, তা ভাবলাম তো বেরোতে হচ্ছে এখন, তো ব্লগ তো করতেই হবে, আজকে সারাদিন না করলে কি চলবে? তো যাই হোক, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি, অনেকটা বলবো না, আছি অল্প অল্প। তো চলো, আজকেও একটা একটু অন্যরকম ব্লগ, ওই যে যেরকম চৈত্র সেলের করেছিলাম সেরকমই। হ্যাঁ, ওইটা দেখেছিলাম গড়িয়াহাট মার্কেটে, আর এইটা এবার যাচ্ছি, আমি তো কাজেই যাব, তো তোমাদেরকেও সেইটুকু শেয়ার করব কাজের ফাঁকে ফাঁকে। বেহালা মার্কেটে চৈত্র সেল। তো চলো বেহালা মার্কেটে চৈত্র সেল তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না কিন্তু, সঙ্গে থেকো। আর সঙ্গে দেখতে পাবে হকার্স, বেহালা যে হকার্স কর্নার আছে, সেই হকার্স কর্নারে কিন্তু বেশ অনেকটা কম দামে জিনিসপত্র বেশ ভালোই পাওয়া যায়, কিন্তু খারাপ নয় কিন্তু বন্ধুরা, আমি নিজে গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি নিজে অনেক পরেছি, জিনিস কিন্তু কোয়ালিটি ভালোই মোটামুটি। তো সবসময় পরার জন্য অবশ্যই সেটা বলবো, সবসময় পরার জন্য জিনিসপত্র কিন্তু ভালোই। তো চলো কীরকম কি সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। তো এখনের মতো টাটা, চলো বেরিয়ে পড়ি।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু পৌঁছে গেছি এবার মার্কেটের ভেতর। প্রথমেই দেখলাম একদম সামনে একশো একশো করে হাঁকছে জুতো, জুতোর সঙ্গেই চলে এলো লেগিংস, জুতো পরে লেগিংসও পরে নেবে। তো একশো একশো করে এটাও বারমুডা সব হাঁকছে। তো চলো এইবার রাস্তা পার হয়ে ওপাশে বড় মার্কেটে ঢুকি। তো চলো।
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি একদম সাউথের খুব পরিচিত জায়গা বেহালার ট্রাম ডিপোতে। ট্রাম ডিপোর মোড়ে মেট্রো রেলের ঠিক নিচটা, আর উল্টো দিকে হলো খুব জাগ্রত সিদ্ধেশ্বরী মায়ের কালী মন্দির। তো চলো মাকেও একটু দেখে নিই, পায়ে পায়ে গিয়ে আর একটু প্রণামও করে আসি মাকে। তো চলো একটু দেখে নিই মাকে।
এই মন্দিরটি সকালের দিকে এবং সন্ধ্যের দিকে খোলা থাকে, এখন তো দুপুরবেলা তাই কিন্তু বন্ধ, তাই বাইরের থেকেই মাকে দর্শন করে নিলাম। পয়লা বৈশাখে আমরা নতুন জামা কাপড় পরবো, আর আমার গোপু সোনা মানে আমার মেয়ের গোপু ভাই নতুন জামা পরবে না, সেটা কি কখনো হয়? তো চলো, কি দারুণ জামাগুলো, মনে হচ্ছে যেন সবই কিনে নিই। তো চলো আমারও গোপু সোনার কয়েকটা জামা প্যান্ট কিনে নিই। তো বন্ধুরা দেখতেই পেয়ে গেছো যে কতটা ভিড়, সবাই যেন মনে হচ্ছে সেলে মার্কেটিং করতে বেরিয়ে পড়েছে। তো শুধু ঘুরে ঘুরে এত গরম লেগে গেছে যে এবার একটু পেট ঠান্ডা না করলে হবে না, মাথা ঠান্ডা না করলে হবে না। আর তাই জন্য দেখো আমি এক গ্লাস দইয়ের ঘোল নিয়ে খেতে শুরু করেছি।
আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এবার চলে এসেছি বেহালা হকার্স কর্নার। তো চলো এবার ঢুকে পড়ি, দেখি হকার্স কর্নারে কেমন কি সেল দিচ্ছে। তো চলো আমার সঙ্গে তোমরাও থাকো আর আমার চোখ দিয়ে তোমরাও দেখে নাও। দেখে নিয়ে যারা যারা এখনও কেনাকাটি বাকি আছে পয়লা বৈশাখের ঈদের বাজার চলে আসতে পারো কিন্তু আমাদের এই বেহালা হকার্স কর্নারে, বেহালা মার্কেটে ট্রাম ডিপোর চৈত্র সেলের বাজার করতে।
আর হ্যাঁ বন্ধু, এখানেও কিন্তু বার্গেনিং চলে। তো বার্গেনিং করে কিন্তু তোমরা অনায়াসে এখান থেকে নানান রকম জিনিসপত্র সবই কিনতে পারো। সবসময় পরার জন্য খুবই ভালো জিনিসপত্র। এই দেখো পাঞ্জাবি টাঞ্জাবিগুলোও কিন্তু খুব দারুণ, বাচ্চাদের ড্রেস, নানান রকম আইটেম। তো চলো একটু দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার।
আর হ্যাঁ, এবার কিন্তু আমার কেনাকাটা, আমার কাজকর্ম সব কমপ্লিট। আমি কিন্তু চলেছি এবার বাড়ির পথে। তো চলো, সন্ধেও হয়ে গেছে, বাড়ি গিয়ে সন্ধে দিতে হবে। আর তো চলো এবার বাড়ির দিকে যাই।
তো বন্ধুরা, এই যে আজকের কেনাকাটার মধ্যে ছিল এই আর একটি নাইটি, একটি লেগিংস আর হচ্ছে আমার গোপু সোনার জামা। তো চলো সেটা দেখিয়ে দিই। এই যে, এ দেখো আমার তিনজনের তিনটে জামা। আরেকটা জিনিস কিনেছি, দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, প্যান্টু। প্যান্টু এম হয়ে থাকবে কেন, তাই প্যান্টুও পরবে। এই দেখো। তো বন্ধুরা, এই বাড়ি ফিরলাম। গেছিলাম অনেকগুলো কাজ নিয়ে, সেই কাজ টাজ সেরে আর সেলের বাজার। তো মনে করেছিলাম ওই যে তোমাদের বলে গেলাম যে হ্যাঁ একটা দেখিয়েছিলাম গড়িয়াহাট মার্কেটের সেল। তো ভাবলাম যখন আমি এখানে যাচ্ছি কাজে, তো আমাদের একটুখানি তো এই সেলটাও আবার দেখিয়ে দিই।
বেহালা মার্কেটের সেল, তো বেহালাও একটা বড় মার্কেট বসে, তো সেই মার্কেটেরও সেলটা ভাবলাম তোমাদেরকে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো সেই জন্য এতক্ষণ তোমরা দেখলে সেই বেহালা মার্কেটও ভালোই সেল দেয়। নাইটিগুলো বেশ সুন্দর সুন্দর, একশো সত্তর টাকা, একশো ষাট টাকায় ভালো ভালো নাইটি। তারপরে এই সব একশো টাকায় জুতো, কত কিছু, একশো টাকায় লেগিংস। তো যাই হোক, এই সব কিছু ঘুরে ফিরে সেল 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 সেল। তো কেমন লাগলো আজকের ব্লগটা বলো। আজকের ব্লগটা খুবই ছোট হলো। তো যাই হোক, যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক শেয়ার একটু কমেন্ট করো কেমন লাগলো, ঠিক আছে? কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন লাগলো। আর এত গরম, এত গরম, এত ভিড় যে কি বলবো, প্রচণ্ড ভিড়। ভিড়ে ক্যামেরা করবো কি, মনে হচ্ছে যেন কেউ মোবাইলটাই বোধহয় টেনে নিয়ে চলে যাবে। নিজেই চলতে পারছি না, দশবার লোকের গুঁতো খাচ্ছি। এই গরমে নিজেরও ঘাম ফ্যাচফ্যাচে, লোকেরও গা পাগল পাগল লাগছে, গাড়ি ঘোড়া সব মিলিয়ে মিশিয়ে মানে আর মানে মনে হচ্ছিলো যেন দমটাই বন্ধ হয়ে যাবে। সকাল থেকে আকাশটা একটু কেমন করেছিল, ভাবলাম যে যাক বোধহয় আজকের দিনটা ভালোই যাবে। তো সকাল থেকে আর ওই জন্য ভিডিও করিনি, আজকে একটুখানি ল্যাদ খেয়ে খেয়ে পড়েছিলাম দিন ধরেই খুব আজকেও। আর তা যাই হোক, ঘরের ওই জন্য সকাল থেকে ভাবলাম কি না ভিডিও করবো না, বেরোবো যখন তোমাদের এই সেলের মার্কেটটাই আবার দেখাবো একটুখানি কেমন লাগলো, বুঝলে তো। তো সেই জন্যই ভেবেছিলাম যে দেখাবো, কিন্তু গিয়ে দেখলাম ওরে বাবা রে, মানে যেরমভাবে যে ভিডিও করি মোবাইল ধরা যাচ্ছে না, এত ভিড়। নিশ্চয়ই তোমরা এতক্ষণে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছো যে প্রচণ্ড ভিড়। আসলে হবে না কেন, দেখো মাস পয়লা হয়ে গেছে, সবারই মোটামুটি টাকা বোনাস সব কিছুই উঠে গেছে। তো সামনে পয়লা বৈশাখ আসছে, নীল ষষ্ঠী আসছে, যাদের যা নিয়ম, আবার এদিকে ঈদের বাজার, সব কিছু মিলিয়ে মিশিয়ে বাজারে তো ভিড় হবেই, সেই জন্য মাস প্রথম যেই তো। তো যাই হোক, এবার কেমন লাগলো বলো। আজকের মতো টাটা বাই বাই করি। আর আমার এইটুকুই কেনা ছিল, এই কিনতে গেছিলাম। আর হ্যাঁ, দাশুবাবুরটা, দাশুবাবু কাজে ছিল, কিন্তু দাশুবাবু এত ভিড় দেখে আমাদের সঙ্গে গেছিল, গিয়ে সে পালিয়ে গেছে তার কাজে, তার কাজে সে বেরিয়ে গেছে, বললো আমি পারবো না এত ভিড়ে যেতে, এত ভিড়, দেখি আরেকদিন সকালের দিকে বেরোতে হবে, তাড়াতাড়ি গিয়ে দাশুবাবুর একটা কিছু কিনতে হবে, কারণ সেও তো একটু পয়লা বৈশাখে পড়বে, তাই না বলো? তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে নতুনভাবে। টাটা।